বিগ ব্যাশ ড্রাফটে রিশাদ হোসেন, মুস্তাফিজ সহ জায়গা পেয়েছেন ১১ জন বাংলাদেশি ক্রিকেটার, যেখানে বিগ ব্যাশে মোট ৪৪০ জন ক্রিকেটারের নাম তোলা হয়েছে ড্রাফটের জন্য। সেখানে আছেন রিশাদ হোসেন, যাকে গতবার ড্রাফট থেকে নিয়েছিলেন হোবার্ট হ্যারিকেন্স, তবে একই সময়ে বিপিএল থাকায় তাকে খেলার অনুমতি দেয়নি বিসিবি। এবং সেই সাথে আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে শেষ দুটি ম্যাচে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজ, যার কারণে মুস্তাফিজের নামটিও এসেছে সেখানে। এই দুজন ছাড়াও আছেন আরও ৯ বাংলাদেশি ক্রিকেটার, যেখানে টি-20তে বাংলাদেশের অন্যতম সেরা প্লেয়ার শেখ মাহাদি হাসানও আছেন বিগ ব্যাশ ড্রাফটে। সেই সাথে আছেন মেহেদি হাসান মিরাজ, যে পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে খেলেছেন। বাংলাদেশের ফাস্ট বোলার তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদ দুজনই আছেন বিগ ব্যাশ ড্রাফটে। সেই সাথে মারমুখী ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি আছেন, তার সাথে আছেন ওপেনার তানজিদ হাসান তামিম এবং সেই সাথে সৌম্য সরকার ও মিডল অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। এই ১১ জনই জায়গা পেয়েছেন বিগ ব্যাশ ড্রাফটে, যেখানে আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে বিগ ব্যাশের ড্রাফট এবং সেখান থেকে কে দল পায় সেটি দেখার বিষয়। বিগ ব্যাশ ড্রাফটে সবচেয়ে আলোচিত নাম জেমস অ্যান্ডারসন, ইংল্যান্ডের এ ফাস্ট বোলার ৪১ বছর বয়সে টি-20তে দারুণ খেলেছেন কয়েকদিন আগে, তাই তিনি বিগ ব্যাশের নাম দিয়েছেন। এবং সে সাথে বাবর আজম প্রথমবারের মতো খেলছেন বিগ ব্যাশে, যেখানে সিডনি সিক্সার্স ইতিমধ্যে ড্রাফটের আগে সরাসরি সাইন করিয়েছেন বাবর আজমকে। তাছাড়াও পাকিস্তানের পেসার শাহিন শাহ আফ্রিদি, হারিস রফ এবং স্পিনার শাদাব খান, সে সাথে উইকেটকিপার ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ানও নাম লিখিয়েছেন বিগ ব্যাশ ড্রাফটে। তাই বৃহস্পতিবার ড্রাফটে পাকিস্তান এবং বাংলাদেশের কয়জন প্লেয়ার দল পায় সেটি এখন দেখার বিষয়, যেখানে রিশাদ হোসেনকে এবারও সাইন করাতে চেয়েছিলেন Hobart Hurricanes global league টি-20-র জন্য, তবে সে সময় বাংলাদেশ শ্রীলঙ্কা টি-20 সিরিজ থাকায় এনওসি জটিলতায় তাকে আর সাইন করায়নি হোবার্ট হ্যারিকেন্স এবং তাকে ছাড়াই তারা স্কোয়াড ঘোষণা করেছেন, যেখানে তানজিম হাসান সাকিবকেও গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স রাখেননি নিজেদের স্কোয়াডে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.